আজকে বেসিক্যালি এমনি খুনসুটি করছিলাম, বাসার মধ্যে ভালো লাগছিল না, সো ভাবলাম যে কিছু একটা করি, কি করা যায়। সো ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠেই দেখলাম যে আমাদের বাসায় দুটা হাবিবি আসছে। সো দুইটা হাবিবি আগমন হয়েছে, তো আমি চাচ্ছিলাম যে দুইটা হাবিবির সাথে আপনাদেরকে পরিচয় করাই দিই। সো পরিচয় পর্বটা কেমন হবে জানি না, জাস্ট তারপর চেষ্টা করছি আর কি। সো আরেকটা ইনফরমেশন দিয়ে রাখছি, সেটা হচ্ছে যে আজকে মেবি মাগরিবের পরে আমরা বুঝতে পারবো যে কালকে ঈদ কি ঈদ না। ওকে, তো সেটাও আমি ইনশাল্লাহ সবাইকে জানাতে চেষ্টা করবো। তো let's see, কথা না বাড়িয়ে চলেন, আমাদের বাসায় আজকে দুটো খুব সুন্দর সুন্দর হাবিবি আসছে। তাদের রং, তাদের কালার, মানে তাদের চোখ, ও মাই গড, মানে আমি কিছু বলতে পারছি না। আসলে তারা ডেফিনেটলি অনেক সুন্দর, অনেক সুন্দর। এখন জানি না তাদের ম্যানার্স, তাদের ব্যক্তিত্ব কেমন, আর তাদের যে হাবিবি যে নামকরণের সার্থকতা আমি আসলে জানি না। দেখি তারা আসলে আমার সাথে কীরকম ট্রিট করে বা কীরকম বিহেভ করে, তাদের বিহেভের উপর ডিপেন্ড করে তাদের নামকরণের সার্থকতা প্রকাশ পাবে। তো চলুন আমরা দেরি না করে হাবিবিদের সাথে পরিচয় করে দিই, এবং হাবিবিদের জন্য আমার কাছে স্পেশাল গিফট আছে। তো দেখা যাক আমার সম্মানটা তারা বজায় রাখে কিনা। তো গাইস, তো চলেন আজকে আমাদের সুন্দর যে দুইটা হাবিবি আসছে, হাবিবির সাথে পরিচয় করে দিই। Let's go. Hello beautiful, how are you?
ও বেদ্য ভিডিও করে নিলে তুমি ভাইয়া, আমি আসলাম, ইজ্জত দিলা না তুমি আমারে।
হ্যালো হ্যালো, এই যে আমি তো আপনাদের জন্য খাবার নিয়ে আসছি তাই না? মানে একটা তো মানে মিনিমাম, হাও কি সুন্দর লেজ, ও হাবিবি ইন the fine লেজ, oh very good, oh no baby, ওরে ও, মানে বুঝলাম না, একটা মানুষ আসলে সম্মান ইজ্জত তো দিতে হয়। How nice, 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 yeah, nice thing, nice কান, ও ইয়া বেবি, হাবিবি ইন the beautiful. এই তো ভাই, আমি তো আপনার কোনো ক্ষতি করিনি, ক্ষতি করছি? আজব, একটা মানুষ আসলাম, মানুষ একটা মিনিমাম রেসপেক্ট তো দিতে হয় নাকি? You, oh you have a nice কান, ও ইন the Mia Mia খয়েজ in the, এই যে you have a nice hair, oh no, এটা হ্যাঁ, এটা she, oh very good, oh very good. তুমি কি এটা খেতে চাও? In the Akkel, oh yes yes please. এই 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 যে ভাই, তুমি দিলে আমরা অপমান করে ভাই, আমি তোমার খাইতে নিয়ে আসলাম। এই যে তুমি কি করলা, এটা কি, এটা কি? একটা মেহমান আসলে একটা ইজ্জত দিতে হয় ভাইয়া, তুমি তো ইজ্জত দিতেছো না ভাইয়া, তুমি তো এটা ঘুরে বসে রয়েছো ভাইয়া, ঠিক আছে? মানে ব্যাপারটা তো বুঝতেছি না আসলে। আচ্ছা হাবিবি, আচ্ছা ঠিক আছে, ধরো যে আমি আসলাম, ঠিক আছে, এই যে এই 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 যে তুমি আবার কোথায় যাচ্ছ? তুমি তো পিছনে চলে যাচ্ছ ভাইয়া, তোমার তো পিছনে চলে যাওয়ার কথা না, ঠিক আছে? মানে একটা মানুষ আসলে মিনিমাম একটা রেসপেক্ট দিতে, সম্মান দিতে, এই সম্মানটা দিতে পারে না। That's why এটার নামটা হচ্ছে হাবিবি, মানে বললাম না, এই যে নাম করে সার্থকতা, বুঝছেন? হ্যাঁ, এই একটা মানুষ আসলে সুন্দর এই যে একটা খাবার নিয়ে আসছি, তুমি খাবারটা তো খাবা না, খাবারটাও তুমি খাবা না। আচ্ছা তুমি আবার এই যে এটা ঘুরে রাখছো, এটা ইজ্জত তো দিতে একটা মানুষকে, তো ইজ্জতও দিতেছো না। এবার বুঝছো তোমাদের নাম করার কি জন্য তোমাদের এই নামটা রাখা হয়েছে, এই জন্য তোমাদের নামটা রাখা হয়েছে। তো যাই হোক গাইস, আমরা পাই গেছি ওদের নামটা কেন জন্য রাখা হয়েছে, ঠিক আছে? বা যাই হোক, মাশাআল্লাহ খুবই ভদ্র, খুবই ইনোসেন্ট দুইটা আমরা হাবিব পেয়েছি, এবং এটা কালকের জন্য। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আমি শাকিলের আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। Tata, bye bye.